নিউজ 18 প্রাইমে এবার নজর রাখবো এক্সক্লুসিভ ভোলা ঘোষ। নিউজ 18 বাংলার মুখোমুখি ভোলাকে। এই bhola ghosh হচ্ছে শাহজাহান মামলার অন্যতম সাক্ষী। আদালতে যাওয়ার পথে দুর্ঘটনায় ভোলা ঘোষের গাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং তার ছেলের প্রাণ চলে যায়, গাড়ির চালকের প্রাণ চলে যায়। আর গাড়ির সামনের সিটেই বসেছিলেন এই ভোলা ঘোষ, যিনি বরাত জোরে প্রাণে বেঁচে গেছেন। ঘাতক ট্রাকের চালককেও চিনে ফেলেছেন Bhola. Exclusive Bhola Ghosh news 18 বাংলার মুখোমুখি।
বসিরহাট কোর্টে যাচ্ছিলাম, কেসের একটা ট্রায়াল ছিল, কিন্তু ওই যখনই লরিটা বয়ারমারি ঘোষপাড়া করে আমার দিকে আসছে তখন ছোলো ছিল, আমার গাড়ি ছোলো ছিল। মোটামুটি গাড়িটা চেয়েছিল যে পুরোটাই তলায় নেবে, হয়তো ঈশ্বর আমাকে বাঁচিয়ে ছেলেটাকে ড্রাইভারকে কেড়ে নিয়েছে।
যে গাড়ির ড্রাইভার লরিতে ছিল, আপনি তাকে চেনেন?
ভালো চিনি, আমি তো অসুস্থ হইনি, আমি জ্ঞান হারাইনি, এই যে সাপোর্ট বেলুন আমাকে বাঁচিয়ে রেখেছে।
গাড়ির কোন জায়গায় বসেছিলেন?
এই সামনে ছেড়ে বসে।
ড্রাইভারের পাশে। তারপর
তারপরে লরিটা যখন এসে মারলো তখন এটা এসে আমার বুকে লাগলো, লেগে ফেটে গেল এয়ার ব্যাগটা।
এয়ার ব্যাগটা।
ঘাড় ঘুরে দেখি ড্রাইভারও ওই ছেলে ওধারে পড়ে আছে, ছেলে ওই ধারে ছিল, ও বাড়ি খেয়ে এধারে চলে এসছে।
ছেলে কোন দিকে ছিল? সত্যজিৎ?
আর গাড়িটা জলে, আমি যদি গাড়িটা পাল্টে গেলে শেষ হবে, আমার এই পাটা এখান থেকে বার করে কোনো রকম উঠে বাইরে গেছি, তারপর লোকজন আসলো।
যে লরিটা আহত মানে অ্যাক্সিডেন্ট করলো, সেই ড্রাইভারের নাম কি আপনি তাকে চেনেন বলছেন?
না, ড্রাইভার তো অনেকে চালায়, কিন্তু এটা আলিম মোল্লা, আমি আলিম মোল্লাকে আমি শিওর দেখেছি।
এটা কি মনে হয়, ঘটনাটা কি দুর্ঘটনা?
আমাকে মারতে এসেছিল, আমাকে মার্ডার করতে এসেছিল।
হ্যাঁ, কেন এসেছিল
ও অনেক সমস্যা আছে ব্যবসায়ী বা বিভিন্ন কিছু। হ্যাঁ,
এখানে? কি এটা কি শাহজাহান ঘনিষ্ঠ?
একদম
শাহজাহানের সাক্ষীতে মূল সাক্ষী মামলায় হওয়ার জন্যই কি এই আক্রমণ মনে হয়?
হতে পারে।
হতে পারে।
আর এই যে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি, এই গাড়িতে একবার ধাক্কা দিয়েই কিন্তু ক্ষান্ত হয়নি ট্রাক চালক, আবারও ধাক্কা দিয়েছে এমনটা অভিযোগ। আর সাক্ষীর মৃত্যু নিশ্চিত করতেই নাকি একেবারে নিখুঁত পরিকল্পনা। ঠিক যে জায়গায় এই দুর্ঘটনা ঘটেছে একেবারে সেই ঘটনাস্থল থেকেই অনুপ আমাদের প্রতিনিধি রয়েছেন আমার সঙ্গে। অনুপ, একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছে এবং তুমি এই মুহূর্তে দুর্ঘটনাস্থল থেকেই রয়েছো। এখনো পর্যন্ত তদন্তে কি জানা যাচ্ছে? কারণ বারবার পরিবার অভিযোগ করছে সাক্ষীর মৃত্যু নিশ্চিত করতে এটা একেবারে নিখুঁত পরিকল্পনা ছিল, কিন্তু বরাত জোরে তিনি বেঁচে গেছেন প্রাণে, তার ছেলে আর ড্রাইভারের প্রাণ চলে গেছে।
দেখো, এই যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনাস্থল যদি আমি দেখাই, প্রথমে দেখানোর চেষ্টা করবো যেখানে দুর্ঘটনা ঘটেছে। পুলিশের পক্ষ থেকে গোটা এলাকা কিন্তু একেবারে রাস্তা কটন করে, গোটা রাস্তা কিন্তু এইভাবে যেখানে ঘটনা ঘটেছে বন্ধ করে রাখা হয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা করেছে পুলিশের পক্ষ থেকে। যে ঘাতক গাড়ি লরিটি ছবিটা দেখাবো, সেই লরিটি কিন্তু একেবারে পাশেই যে নয়নজলি, সেখানে কিন্তু উল্টে পড়ে রয়েছে এবং তার ঠিক কিছু দূরের রাস্তায় দেখা যাবে যে গাড়িতে, অর্থাৎ ভোলা ঘোষ যে গাড়িতে ছিল সেই গাড়িতে দুর্ঘটনা ঘটেছিল। সেই গাড়িটি কিন্তু দুমড়ে মুচড়ে একেবারে রাস্তার পাশে নয়নজলিতে পড়ে রয়েছে। এই যে দুর্ঘটনা, যখন দুর্ঘটনা ঘটে এখানকার প্রত্যক্ষদর্শী থেকে শুরু করে তারা প্রত্যেকে জানাচ্ছে, প্রথমে যখন দুর্ঘটনা ঘটে পরবর্তী ক্ষেত্রে কিন্তু আবারও এই গাড়িটি দ্বিতীয়বার ধাক্কা মারে ঘাতক গাড়িটি। এবং এই রাস্তার উপরে যখন দুর্ঘটনা ঘটে, কোথাও কিন্তু রাস্তা যদি ছবি আমি দেখানোর চেষ্টা করবো, ব্রেক কষলে যে সমস্ত দাগ হওয়ার কথা রাস্তায়, সেই দাগ কিন্তু চাকার দাগ কিন্তু একেবারে সম্পূর্ণ এই রাস্তায় যে দুর্ঘটনাস্থল পুলিশের পক্ষ থেকে ঘিরে রাখা হয়েছে। তার কারণ ফরেন্সিক আধিকারিক নমুনা সংগ্রহ করবে কি হয়েছিল, গাড়ির যারা এক্সপার্ট তারা কিন্তু এখানে আসবে, নমুনা সংগ্রহ করবে কি কারণে দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণ, এই গোটা বিষয় কিন্তু পরবর্তী খতিয়ে দেখবে। সেই কারণে পুলিশের পক্ষ থেকে এই গোটা রাস্তা কিন্তু ইতিমধ্যে ঘিরে রাখা হয়েছে যেখানে দুর্ঘটনাস্থল। এবং পুলিশের পক্ষ থেকে আরো একটা ছবি দেখাবো যে পুলিশের পক্ষ থেকে অন্যদিকে রাস্তার উল্টো দিকের রাস্তা কিন্তু এইভাবে একেবারে নয়নজলির পাশে, যেখানে গাড়ি, ঘাতক গাড়ি এবং লরি পাশাপাশি যে গাড়িতে ঘটনা ঘটেছে সেই দুটো গাড়ি কিন্তু একমাত্র যাতে কেউ না সেখানে পৌঁছতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু যখন দুর্ঘটনা ঘটে এই মালঞ্চর দিক থেকে একেবারে সরাসরি বসিরহাট কোর্টের দিকে যাচ্ছিল কিন্তু এই bhola ghosh সামনে সিটে প্রথম ছিল বলে বলা হচ্ছিল। পরবর্তী ক্ষেত্রে এই রাস্তা ধরে যখন যায় উল্টো দিক থেকে একেবারে মালঞ্চর দিক থেকে এই লরিটি এসে কিন্তু সজোরে ধাক্কা মারে। দ্বিতীয়বার ধাক্কা মারার পরে কিন্তু মৃত্যু সুনিশ্চিত করা হয়েছে এমনটা প্রত্যক্ষদর্শী কিছু প্রত্যেকে জানাচ্ছে। কিন্তু যে দুর্ঘটনা ঘটেছিল সেই রাস্তার ছবি কিন্তু আরেকবার দেখানোর চেষ্টা করবো। এই লরিটি যখন এদিকে যাচ্ছিল বা গাড়ি উল্টো দিকে আসছিল, কোথাও কিন্তু রাস্তার উপরে কোনো ব্রেক করলে চাকার যে দাগ, সেই দাগ কিন্তু একেবারে স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে না। সেই কারণে কিন্তু ইতিমধ্যে রহস্য ঘনীভূত হচ্ছে। পুলিশের পক্ষ থেকে গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে এবং কি ঘটনা ঘটেছে সে বিষয় বলা হচ্ছে। এবং যে লরি চালক যখন দুর্ঘটনা ঘটায় পরবর্তী ক্ষেত্রে তিনি কিন্তু এখান থেকে পালিয়ে যায় বলা হচ্ছে, তাকে আটক করা সম্ভব হয়নি বলা হচ্ছে। এবং যে গাড়ি, সে গাড়িতে কিন্তু ইতিমধ্যে নমুনা সংগ্রহ করা হবে, ফরেন্সিক এক্সপার্ট যারা আসবে এবং গাড়ি যারা দুর্ঘটনা কিভাবে ঘটেছিল যারা এক্সপার্ট তারা খতিয়ে দেখবে। কিন্তু এই দুর্ঘটনার পরবর্তী ক্ষেত্রেই পুলিশের পক্ষ থেকে গোটা পদক্ষেপ তারা যেমন নিচ্ছে জানাচ্ছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে এই যে ঘটনা যখন ঘটে তার পরবর্তীতে প্রত্যক্ষদর্শী তারা কিন্তু খবর দেয় এবং পুলিশ আসে, সেখান থেকে তার পরবর্তী ক্ষেত্রে যারা আহত হয়েছে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। যদিও দুজনের মৃত্যুর ঘটনা হয়েছে, ভোলা ঘোষের ছেলে সহ গাড়ির চালক তার মৃত্যুর ঘটনা ঘটেছে, কিন্তু প্রত্যক্ষদর্শী বা যার সঙ্গে ঘটনা ঘটেছে তারা কিন্তু জানাচ্ছে এই যে গোটা ঘটনা, সেই ঘটনা কিন্তু পরিকল্পিত ঘটনা হয়েছিল।
হুম হুম
অর্থাৎ পুলিশের পক্ষ থেকে কিন্তু এই সময় গোটা বিষয় তারা খতিয়ে দেখছে এবং লরির যে চালক সেই চালকের কিন্তু ইতিমধ্যেই খোঁজ করছে তারা জানাচ্ছে।
একেবারে অনুপ, সঙ্গে থাকো। আর এক ছেলেকে হারিয়েছেন ভোলা ঘোষ, কিন্তু আর এক ছেলে চাঞ্চল্যকর দাবি করছেন, বলছেন জেলে বসেই সাক্ষীকে খুনের ছকের অভিযোগ। সাক্ষীকে খুনের ছক করছিলেন শেখ শাহজাহান, এই প্রশ্ন উঠছে। সন্দেশখালীতে দুর্ঘটনা ঘিরে চাঞ্চল্যকর দাবি, কারণ দুর্ঘটনায় মৃত শাহজাহান মামলার সাক্ষীর ছেলে সত্যজিৎ ঘোষ, কিন্তু আর এক ছেলে তার ভয়ঙ্কর দাবি, দুর্ঘটনায় জখম শাহজাহান মামলার সাক্ষী ভোলা ঘোষ আদালতে যাওয়ার পথে আজ এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে, গাড়ি পড়ে যায় ভেরিতে এবং গাড়ির চালকের মৃত্যু হয়, ট্রাকের চালক পলাতক। কি বলছেন ভোলা ঘোষের বড় ছেলে, কি অভিযোগ তার, শোনাবো।
আজকে বসিরহাট কোর্টে আসার কথা ছিল। শাহজাহান শেখের যে ওই যে ঘটনা ছিল না, সিবিআই মামলা হেনা তেনা, ও সাক্ষী ছিল আমার বাবা ভোলা ঘোষ।
ও কোর্টে আজকে ডেট ছিল, আসছিল, সেই গাড়িকে চক্রান্ত করে মেরে দিয়েছে। শাহজাহান শেখেরই কথায় এখন ওই এলাকায় মুসলিম শেখ আর সবিতা রায়, এই দুজন চক্রান্ত করে আলিম বলে, যেটা আমি এখন থেকে খবর নিলাম, ড্রাইভারটার নাম নাকি আলিম ছিল, গাড়িটা নাকি লাউখালির ছিল। ওই লরিটা কিছু দূর আগে থেকে ওয়াচ করছিল যে গাড়ি এরম টাইমে আসতে পারে, কোর্টের উদ্দেশ্যে যেতে পারে, সেই উদ্দেশ্য করে সেই সময় ওরা গাড়িটাকে দিয়ে অ্যাটাক করেছে। এর আগে থেকেও বিভিন্নভাবে হুমকি দিয়েছিল মারার জন্য। ওখানে একটাই রাজ চলে শাহজাহান শেখ, ও জেলে বন্দি, ওর কারসাজি এটাই।
ট্রাকের সঙ্গে একেবারে মুখোমুখি সংঘর্ষ হয় ভোলা ঘোষের গাড়ির, আর দুর্ঘটনায় ভোলা ঘোষ প্রাণে বেঁচে যান। ভোলা ঘোষের অভিযোগ, তাকে মেরে ফেলার প্ল্যান করা হয়েছিল, এমনটাই অভিযোগ ভোলা ঘোষের। কিন্তু ভোলা ঘোষের ছোট ছেলে তিনি গাড়িতে ছিলেন, ড্রাইভার আর ছোট ছেলের প্রাণ চলে যায়, কিন্তু বরাত জোরে প্রাণে বেঁচে যান ভোলা ঘোষ। দুর্ঘটনার পর এসএসকেএম এ নিয়ে যাওয়া হয়, ভোলা ঘোষকে নিয়ে যাওয়া হয়। অমিত রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল আপডেট দিতে পারবে। অমিত, ভোলা ঘোষ তিনি প্রাণে বেঁচে গেছেন, কিন্তু তার ছেলের প্রাণ চলে গেছে, ড্রাইভারের প্রাণ চলে গেছে।
একেবারে ভোলা ঘোষ এই মুহূর্তে বাইপাসের দ্বারা একটি বেসরকারি হাসপাতাল চিকিৎসাধীন রয়েছেন এবং অন্যদিকে তার ছেলে যিনি ওই গাড়ির ঠিক চালকের পেছনের আসনে বসেছিলেন এবং চালক শাহানুর মোল্লা, দুজনেরই কিন্তু মৃত্যু হয়েছে। ঘটনাস্থল থেকে এসএসকেএম হাসপাতালে ট্রমা কেয়ারে নিয়ে আসা হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তবে যে সমস্ত বক্তব্য বা অভিযোগ সামনে আসছে এই দুর্ঘটনার পর থেকে, সেই জায়গা থেকে তোমাকে জানিয়ে রাখবো, এর আগে আমরা দেখেছিলাম যে শেখ শাহজাহান, সন্দেশখালীর শেখ শাহজাহান, তার বিরুদ্ধে আগে একাধিকবার আদালতের কাছে দাঁড়িয়ে বা আদালতে সিবিআইয়ের তরফে জানানো হয়েছিল যে তিনি জামিন পেলে বা তিনি জেলমুক্ত হলে তিনি মামলার যারা সাক্ষী রয়েছে, মামলার গুরুত্বপূর্ণ সাক্ষীদের ভয় দেখানো বা মামলাকে প্রভাবিত করতে পারেন, এমনটা কিন্তু অভিযোগ বারবার সিবিআই করে এসেছে। কিন্তু আজকের এই দুর্ঘটনার পর যেখানে ভোলা ঘোষ অন্যতম সাক্ষী, আজকে সাক্ষীর ছেলে সত্যজিৎ তার মৃত্যু হয়েছে, গাড়ির চালক ভোলা ঘোষের গাড়ি চালক তার মৃত্যু হয়েছে, তারা বারাসাত বসিরহাট আদালতে অন্য একটি মামলার কাজে তারা যাচ্ছিলেন। সেক্ষেত্রে আজকের যে মৃত্যুর ঘটনা এবং এই মৃত্যুর ঘটনার পর ভোলা এবং তার ছেলে যে অভিযোগগুলো সামনে আনছে যে তাদের পরিবারকে শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা হচ্ছিল, তাহলে এখান থেকে কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে সিবিআই বহুবার যে অভিযোগগুলো শেখ শাহজাহানের বিরুদ্ধে এনেছিল যে এই জেল মুক্তি ঘটলে সে মামলা প্রভাবিত করতে পারে, মামলার যারা সাক্ষী তাদেরকে ভয় দেখাতে পারে, এমনকি মাসখানেক আগে জেল থেকে বসে সাক্ষীদেরকে ফোন করার একটা অভিযোগ উঠেছিল শেখ শাহজাহানের বিরুদ্ধে। সেক্ষেত্রে আজকের যে ঘটনা, এই ঘটনার পর কিন্তু আবারও কিন্তু সেই প্রশ্ন উঠতে শুরু করেছে, এটা নিছকই দুর্ঘটনা নাকি এটা পরিকল্পিতভাবে যখন ভোলা ঘোষ এবং তার ছেলেকে নিয়ে, সত্যজিৎকে নিয়ে, তার নিজের গাড়ি চালককে নিয়ে তারা বসিরহাট আদালতে যাচ্ছিলেন, সেই সময় পরিকল্পনা করে তাদের গাড়িতে ধাক্কা মারা হলো। শুধু ধাক্কা মারা নয়, নয়নজুলিতে যখন গাড়ি পড়ে যাচ্ছে সেই গাড়ির উপর আবারও সজোরে আঘাত করা হয়। এটা একটা মৃত্যু সুনিশ্চিত করার জন্যই কি পুরো পরিকল্পনা করা হয়েছে? এই প্রশ্নগুলো কিন্তু ইতিমধ্যেই ভোলা ঘোষ, তিনি নিজে বেসরকারি হাসপাতাল চিকিৎসাধীন, তিনি আমাদের প্রতিনিধি ইরনকেও সে বিষয়টি তিনি যেমন অভিযোগ আকারে বলছেন, অন্যদিকে তার আর অপর ছেলে তিনিও তার ভাইয়ের মৃত্যুর পর একই প্রশ্ন তুলে দিয়েছে যে এটি পরিকল্পিতভাবেই তাদের পরিবারের উপরে হামলা চালানো হয়েছে বা তাদের পরিবারকে শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা করছে শেখ শাহজাহান জেলে বসেই। কিছুক্ষণ আগে এই মুহূর্তে ট্রমা কেয়ারে ভোলা ঘোষের ছেলে সত্যজিৎ ঘোষ এবং তাদের যে গাড়ির চালক শাহানুর মোল্লা, তাদের দেহ এই মুহূর্তে রয়েছে এবং কিছু সময় পর 4 ঘন্টা অতিবাহিত হলে মর্গে পাঠানো হবে দেহ এবং আগামীকাল ময়নাতদন্ত হবে। অন্যদিকে বারবার যে প্রশ্ন উঠছে বা ভোলা ঘোষ তার পরিবারের সদস্যরা যে অভিযোগ আনছেন শেখ শাহজাহানের বিরুদ্ধে যে পরিকল্পিত করেই এই ঘটনা ঘটানো হয়েছে, এটা নিছকই কোনো দুর্ঘটনা নয়, কারণ যে
ঠিক, একেবারে অভিযোগ যা পরিবার করছে, পরিকল্পনা করেই এই দুর্ঘটনা ঘটানো হয়েছে। বেশ।